হ্যালো বন্ধুরা, rupa simple life আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জানো তো পয়লা বৈশাখের জন্যে আমাদের এখানে রবীন্দ্রসঙ্গীতের আলোচনা করছে, আর আমাদের পাড়ায় আবার বাসন্তী পুজো হয়। তো সেখানে আবার সব মহিলাদের বলছে গান গাইতে, তো ওখানে আমি যাচ্ছি। আর আমার স্কুলের মেয়ের আন্টি আমার নামটাও দিয়ে দিয়েছে, তো ওরা অনেক দিন থেকে রিহার্সেল করছে। তো আজকে আমি যাচ্ছি রিহার্সেল করতে। তো রেডি হয়ে গেছি, মাঠে যাব। দেখো ওই প্যান্ডেল আর সাইডে এইখানটায় আমাদের রিহার্সেল হয়, এটা হচ্ছে আপ্যায়ন। তো চলো যাক, দেখা যাক ওখানে কি করছে। আন্টি বলবে কে কি পরবে, কীভাবে সাজবে, এগুলো সব আজকে বলবে। তো আমরা এখন চলে এসেছি মা মেয়ে মেয়েকে নিয়ে, এই তো ছাদের উপর উঠে গেছি। তো এসে দেখি সবাই তো মানে হাজির হয়ে গেছে। আন্টি তো বারবার ফোন করছে কোথায় আছো কোথায় আছো। তো চলে এসেছি। তো এখানে আন্টি বলছে যে কে কীভাবে শাড়ি পরবে, খোবা পরবে। তো সোজা রিহার্সেল একটু করেছি, তারপর চলে এসেছি স্টেজের উপরে। তো স্টেজে কে কীভাবে দাঁড়াবে সেইভাবে এরকম করে এখানে ইয়ে হচ্ছে। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, কেননা নেক্সট ভিডিও আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর নেক্সট ব্লগে দেখবে যে আমাদের গানটা কেমন হচ্ছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।